যারা দুম্বা পছন্দ করছেন, একেবারে সুশ্রী সুন্দর বিগ সাইজ, ইচ্ছা করলে এটা সংগ্রহ করতে পারেন।
আমি গরুটা কিনে এখানে দুই মাস রাখছি, আমি প্রতি উইকেন্ডে এখানে এসে গরুটাকে দেখতে পাচ্ছি, ওকে আদর করে যাচ্ছি।
দেখে যাচ্ছেন ছাগল লাইভ ওয়েট, এটা কি বলে, দুই লক্ষ ষাট হাজার টাকা এর আস্কিং প্রাইস, অর্থাৎ চাওয়া মূল্য
লাইভ ওয়েটে যাবে আটশো আটশো টাকা লাইভ ওয়েটে যাবে। এটা আস্কিং প্রাইস, মূল্য হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা যাচ্ছে এটা চাওয়া দাম।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম।
বিশ হাজার টাকা ভাগাতে সাত ভাগে ভাগ হবে একটা গরু। সে গরুটার মাংস আমরা মোটামুটি আমাদের ধারণায়
Chitrapuri Krishichitra. আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের দিনটি শুরু হলো আমার এক প্রিয় ভাইয়ের খামারের ভিডিও শুটের মাধ্যমে। আমাদের মমিন ভাই নৌবিতা এগ্রো, এই যে পাশে তার খামার, এটি ঢাকার অদূরে সাভার ভাকুর্তা বটতলা। যেহেতু আর কয়দিন পরে পবিত্র কুরবানির ঈদ, অর্থাৎ ঈদুল আজহা, এই ঈদুল আজহাকে কেন্দ্র করে দেশের সকল খামারি তারা যথেষ্ট ব্যস্ত সময় পার করছে। মমিন ভাই সম্পর্কে ছোট্ট একটি কথা না বললেই নয়, তিনি একজন চাকরিজীবী, কিন্তু চাকরির পাশাপাশি তার এই খামার, তার হোম ডিস্ট্রিক্ট যেহেতু কুষ্টিয়া এলাকায়, অবশ্য থাকেন তিনি ঢাকাতে। তিনি এ বিষয়ে ইতিমধ্যেই তার সঙ্গে কথা বলে আমি অপলক দৃষ্টিতে তার মুখের দিক তাকিয়ে থাকি। তিনি ইতিমধ্যেই এই খামার সম্পর্কে যথেষ্ট জ্ঞান তিনি অর্জন করেছেন, যে কারণে তার আমন্ত্রণ ফেলতে পারি না। চলে এলাম দেখতে এবারের কোরবানিতে তার খামারের কি কি গরু রেডি করা আছে আজকে দেখব এবং তার মুখের সুন্দর সুন্দর উপদেশমূলক কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, স্কিপ না করে দেখতেই থাকুন, দেখতেই থাকুন। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাইয়া? বাবা খুব সুন্দর সুন্দর গরু এবার। মহিন ভাই কই? বাসা স্যার আসেই নাই। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমাদের মমিন ভাই এখনো খামারে এসে পৌঁছায় নাই, উনি আসার আগে আমরা গরুগুলো একটু দেখি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। গারল দেখছেন?
জি দেখছি, হ্যাঁ।
হ্যাঁ বিশাল সাইজ গারল। হ্যাঁ হ্যাঁ কোথা থেকে আসছেন?
অনেক বড়, অনেক বড়, অনেক। বসুন্ধরা থেকে ভাইয়া।
বসুন্ধরা থেকে। গরু কিনতে আসছেন?
হুম, জি, গরু কিনতে আসছি।
মাশাআল্লাহ, গরু কি হয়েছে?
হ্যাঁ, একটা চয়েস হয়েছে।
একটা সাইজ হয়েছে না?
হুম হুম।
তো সবাই তো হাটে থেকে কিনে, বাড়ির কর্তারা কিনে, আপনি নিজেই আসছেন।
আসছি কারণ আমার হাজবেন্ডের জন্যই। ও সবসময় চায়, মানে ও উৎসাহিত যেহেতু থাকে, মানে আমার উৎসাহ আরও চায়, বিষয়টা হয়ে গেছে এরকম।
জি হ্যাঁ,
আর ও গত কয়েক বছর থেকে ফার্ম থেকেই কিনে, এ কারণে আমাকে বলছে যে তোমার তো কষ্ট হবে না, চলো একসাথে যাই।
হাসিল এবং হ্যাসেল দুটোই ফ্রি।
অবশ্যই।
তো যাই হোক, গরু কি দেখা হয়েছে?
হ্যাঁ, একটা বেশ চয়েস হয়েছে, এখনো চয়েস মানে কথা বলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন এই খামারে দেখছি এই যে গারল আছে, আবার ওই পাশটায় দুম্বা আছে।
হ্যাঁ, গাড়লটা খুব ভালো লাগতেছে দেখতে, সুন্দর।
আচ্ছা thank you.
Thank you ভাইয়া।
আপনাকে তো সবসময়ই দেখি টেলিভিশনে, আমরা খুব বড় ভক্ত, আমার ফ্যামিলি সবাই আপনার খুব বড় ভক্ত।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা আসছি ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে।
বসুন্ধরা থেকে না? গরু কিনতে আসছেন, পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পছন্দ।
হ্যাঁ, তো হাট আর খামার এই দুটার মধ্যে পার্থক্য কি মনে হয়?
হাটের যাওয়ার এটা আনন্দ যেমন আছে, কিছু হ্যাসেলও আছে।
জি জি
তো এই আনন্দের পার্টটা আমরা ফরগো করতেছি, হাটে যেতে পারতেছি না, হ্যাসেলের পার্টটা থেকেও বাঁচতে পারতেছি আমরা খামারে এসে। আর খামারে আরেকটা বিষয় যেটা আছে, খামারের যেটা বিষয় সেটা হচ্ছে
জি
অলওয়েজ এখানে আমাদের এক্সপেকটেশনের বিভিন্ন লেভেল অনুযায়ী গরুগুলো আমরা পাচ্ছি।
জি
গরুর ফুড কোয়ালিটি সম্পর্কেও আমরা আপনাদের মাধ্যমেই জানতে পারছি সারা বছর যে they are giving good food to the cows. আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আসলে একটু নিজের বাড়ির বাইরে একটা প্রাকৃতিক পরিবেশে কিছুক্ষণ আমরা সময়টা ভালো কাটে আর কি। আমি গরুটা কিনে এখানে দুই মাস রাখছি, আমি প্রতি উইকেন্ডে এখানে এসে গরুটাকে দেখতে পাচ্ছি, ওকে আদর করে যাচ্ছি।
দেখে যাচ্ছেন।
সো আমার মনের একটা আনন্দ কিন্তু এখানে থাকছে।
জি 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 অনেক ধন্যবাদ। মন সৃষ্টিকর্তা আপনার কোরবানি যেন কবুল করে, দোয়া করছি।
ধন্যবাদ।
এই যে মমিনরা চলে আসছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, মানিক ভাই।
নৌবিতা এগ্রোতে আপনাকে স্বাগতম। ভালো আছেন আপনি?
আমার আচ্ছা, আমি লজ্জিত আপনাকে একটু ওয়েট করাইছি ভাইয়া, কারণ কি
না, লজ্জা পাওয়ার কিছু নাই, আমি মাত্র দেড় ঘন্টা আগে আসছি।
দেড় ঘন্টা আগে আসছেন জানি, কিন্তু আমি
এখানে আপনি কি জানেন অনেক গ্রাহক আসছে, যাদের গরু কেনা আছে তারা গরু দেখতে আসছে, আবার নতুন করে বুকিং দিয়ে আসছে, অথচ আপনি নাই।
আমি আমি এক্সট্রিমলি সরি, কারণ আমি আসার অনেক আগে ইচ্ছা ছিল, রাস্তাটা ওই যে গাবতলীর রাস্তা কাটার কারণে এত জ্যাম, কল্যাণপুর থেকে আসতে আমার একটু সময় লেগেছে।
তারপর বাসা কল্যাণপুর।
কল্যাণপুর।
যাই হোক, কথা আর বাড়াবো না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। এবারের কি আয়োজন, এবারের কি প্রস্তুতি, সবগুলো দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এমনি চাটা খাওয়া হয়েছে, পানি টানি দিছে ওরা?
আরে ভিতরে ও কাজ শেষ হয়ে গেছে, আসি এখন আপনি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা এবার বলেন দুই হাজার পঁচিশ সালে আপনার প্রস্তুতি কেমন, কি কি রেখেছেন?
জি, সব মিলে বলা যায় সত্তরটা গরু গরু ষাঁড় গরু বিক্রয় হবে যে কোরবানির জন্য।
সত্তরটা ষাঁড় গরু বিক্রয় উপযোগী।
এবং আল্লাহর রহমতে আমার গরু কিন্তু লং প্রজেক্টের গরু, আপনি নিজেও জানেন, সবসময় ভিডিও নেন, লং প্রজেক্টের যে গরুর মধ্যে যেগুলো আছে এগুলাই নিয়ে কাজ করছি।
আচ্ছা
ট্রেডিং আমি যাই নাই ভাই, ট্রেডিং আমি করতেও চাই না। আমি খামারি, খামারের যেভাবে গরু লালন পালন করা যায় দীর্ঘ সময় নিয়ে সেভাবে এগিয়ে যাচ্ছি আমি। আর ট্রেডিং কার সাথে করবেন? যে গরুটা আপনি মার্কেট থেকে কিনতেছেন সে গরুটার লাইফ সার্কেলে কিভাবে লালন পালন করা হয়েছে, ওই গরু তো আমার সাথে ম্যানেজমেন্ট আসবে না, কারণ আমার ঘাস আমার, সাইলেস আমার, দানাদার আমার। ওই গরুকে ব্রয়লার ফিড খাওয়াইছে হয়তো, ওই গরুকে ভাত খাওয়াইছে, ওই গরু তো আমি খাওয়া রাখতে পারবো না। বহুত খামারি আছে যারা ধ্বংস হয়েছে, যে বাজার থেকে গরু কিনে এই ট্রেডিং করতে গেছে, এক বছরই করতে পারছে, সেকেন্ড বছর করতে পারছে, ইনশাল্লাহ ছয় বছর রানিং, সাত সাত বছর রানিং, ছয় বছর ক্লোজ করে এসছে। এবং যে কাস্টমার দেখলেন ম্যাক্সিমাম কাস্টমার ছয় বছরের কাস্টমার।
জি জি, গরুগুলো দেখি এবং মাঝে মাঝে কথা বলবো।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা প্রথম মনে গাড়ল দিয়ে শুরু করি, দুম্বা দিয়ে।
আচ্ছা, সব কিছু দেখবো।
জি,
তোমা তো বিশাল সাইজ।
এই দুম্বা আপনার ভিডিও তিন বছর, দুই বছর, এবার তিনবার যাচ্ছে ও।
হ্যাঁ,
গত বছর, আগের বছর, গত বছর এবং এই বছর, গত দু বছর পর্যন্ত দাঁত হয়েছিল না, এই মাত্র আমার খাবার তিন বছর, আমার খাবার তিন বছর আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে আপনার খামারে কয় বছর? আমার খামারে দাঁতে কয়টা?
দাঁতে দুই দাঁত দেখি বাবা রে, এ ধর তো, হ্যাঁ দেখ দেখব ভাই, দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর ওয়েট কিরকম আসছে এখন?
একশো দশ কেজি,
একশো দশ কেজি।
একশো দশ কেজি। আমি যদি ওভার ফিডিং করাতাম তাহলে এটা একশো তিরিশ চল্লিশ কেজি হতো, কিন্তু আমি তো বারবার বলি যে আমার আমার ফ্যাট নির্ভর কোনো কাজ করি না আমরা।
দরকার নাই, দরকার নাই, দরকার নাই, দরকার নাই, দরকার নাই, দরকার নাই।
হ্যাঁ, এবং আদর খুব পছন্দ করে, খুব আদর পছন্দ করে। হ্যাঁ, এটা কিন্তু ওই যে প্রাণী সম্পদের যে মেলা হলো ভাই, ওই লাস্ট যে মেলাটা করলো, হ্যাঁ, ওই মেলা কিন্তু সেকেন্ড প্রাইজ পাওয়া যায়।
তাই? হ্যাঁ,
হ্যাঁ, এ দুম্বা একটাই আছে আমার কাছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম কয়টা আছে? একটাই।
হ্যাঁ, আর একটা ক্রস দুম্বা আছে,
এটা এটা কতটুকু বয়স থাকতে আনা?
এটা দাঁত হয়েছিল না ওই সময়, ওই সময় ওর ওয়েট ছিল পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব পছন্দ হলো। আচ্ছা ঠিক আছে, তো এবার ইচ্ছে করছেন যদি কেউ চায় তো দিয়ে দেবেন।
এবার ছেড়ে দেবো ভাইয়া, দিয়ে দেবো, দিয়ে দেবো।
তো দর্শক, যারা দুম্বা পছন্দ করছেন, একেবারে সুশ্রী সুন্দর বিগ সাইজ, ইচ্ছা করলে এটা সংগ্রহ করতে পারেন। ওই যে স্ক্রিনে দেয়া নাম্বার আছে, সরাসরি ফোন দিবেন, সরাসরি মবিন ভাইয়ের সঙ্গে কথা বলে টাচ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই বাবা, এটা কি?
এটা গারল।
হ্যাঁ, এই বাবা, এই তো কঠিন জিনিস, এতে একেবারে সরাসরি হাঁটুত মারে।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট দেখছেন, হ্যাঁ একদম। হ্যাঁ, কুষ্টিয়ার একটা বৈশিষ্ট্য আছে, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ এই সাইডে ব্ল্যাক বেঙ্গলটা আমাদের আসলে নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, আপনাদের নর্থ বেঙ্গল গ্রে আপনাদের প্রোডাক্ট, অথবা পাবনাই ক্যাটেল আপনাদের প্রোডাক্ট। প্রতিবারই আমরা বেশি না, তিরিশ চল্লিশটা ছাগল ব্ল্যাক বেঙ্গল ছাগল আমাদের এখানে থাকে। ঠিক কুরবানি এটা বেশি দিন আগে নিয়ে আসা যায় না, কারণ এটা জানেন ছাগল এক যেতে আগে নিয়ে গেলে খেতে চায় না, বিভিন্ন সমস্যা।
রাখার চেষ্টা করেন।
সেই কারণে ঠিক কুরবানির দশ থেকে পনেরো দিন আগে আমাদের কাছে আরও বিশ পঁচিশটা ছাগল আসবে, ব্ল্যাক বেঙ্গল ছাগল। এগুলো এগুলো লাইব্রেরি লাইব্রেরি যাবে, লাইব্রেরি যাবে আটশো আটশো টাকা লাইব্রেরি যাবে এটা ছাগল।
অর্থাৎ কেউ চাইলে আপনি ভালো ভালো ছাগলও দিতে পারেন। ছাগল লাইভ ওয়েট, এটা কি বলেন? ছাগল
আটশো টাকা লাইব্রেরি মানে সিক্সটি পার্সেন্ট পাবে, তো ওই তেরোশো সাড়ে তেরোশোর মধ্যে মাংস আসবে ওনার। এটা খাসি কিন্তু গাড়ল, খাসি গাড়ল, এর গন্ধ নাই কিন্তু, একদম গন্ধ পাবেন না, খাসি গাড়ল।
তাই?
এবং মজার বিষয় হলো এই দুটার মধ্যে একটা হলো আপনার রাসেল ভাইয়ের, আর এইটা হলো আমরা সেল করবো ভাইয়া, এটা সেল, এটা সেলের জন্য না।
আচ্ছা, তার মানে ছেলের জন্য দুটো আছে,
এক দুই তিন চারটা আছে গাড়ল।
চারটে আছে।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি গারল নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হুম জি।
আমরা এটা একটু যদি হাইট নিয়ে, তাহলে হাই হাইট আসলে হলো একত্রিশ, একত্রিশ এক বত্রিশই ধরি আমরা, না একটু বেশি হয়ে যায়, বত্রিশ নেই, বত্রিশ বত্রিশ ইঞ্চি হাইটের একটা ভুট্টি আমার কাছে। এবং যে ভুট্টির নাম দিয়েছি আমরা ব্রিটিশ, ব্রিটিশে, হ্যাঁ ব্রিটিশ এই কারণে ওর চেহারাটা ব্রিটিশের মতো, হ্যাঁ।
ব্রিটিশ
এবং এটা হাসা কিন্তু ভাই, আপনি মাদল দেখেন মুখের, হ্যাঁ, চোখের পাতা দেখেন, শিং দেখেন, হ্যাঁ, কান দেখেন, পায়ের পায়ের দেখেন, হাসা। তো এই ধরনের একটা প্রোডাক্ট যদি রেডি করতে হয় আপনাকে অনেক কষ্ট করে একটা প্রোডাক্ট ম্যানেজ করতে হয়।
জি
দেন তারপর আপনার হাতে আসলে খাওয়া দাওয়া একটা লেভেলে নিতে হয়।
একটা বিষয় আছে।
হ্যাঁ, এই গরুটা আমার বত্রিশ ইঞ্চি হাইট, একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট, এবং চার দাঁতে ও লাইভ ওয়েট আছে হয়তো একশো আশি সত্তর আশি এই এই লেভেলে আছে ও। হ্যাঁ, এই ভুট্টিটা আমরা তৈরি করছি বেশ সময় নিয়ে।
যাই দর্শক, এই চমৎকার ভুট্টি গরুটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে মমিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এটা পারচেস করতে পারেন।
মাথা ছেড়ে দাও। হ্যাঁ,
একেবারে চঞ্চল একটি গরু। আসলে এই গরুর গোস কিন্তু অসাধারণ টেস্ট।
আমার কাছে একটাই এই যে দামুড় বলি যেটা, হ্যাঁ, এটা হলো আসলে বাচ্চা কোনোদিনই হয় নাই। হ্যাঁ, এটা হলো অরিজিনাল ভুট্টি। এটাও ভাই একশো ষাট কেজি লাইভ ওয়েট আছে এখন এই মুহূর্তে, ষাট কেজি লাইভ ওয়েটে।
একশো ষাট কেজি।
কিন্তু আলহামদুলিল্লাহ আমি বলবো যে ভালো হয়েছে। হ্যাঁ, আমাদের যে স্বাভাবিক যে খাবার, এই খাবারে গরু তৈরি করা কঠিন, কিন্তু ওভার ফ্যাট করা, হ্যাঁ, বা তারপর বলবো যে খুবই দারুণ গ্রোথ নিয়েছে ভাইয়া,
এটা কি যে আমরা যে সাধারণ যে খাবার দিই সেটাই তো দিই,
একদম স্বাভাবিক খাবার। এটা আমাদের হলো দেশি টেঙ্গুর ভুট্টি। হ্যাঁ হ্যাঁ, এটাকে অনেকে বলবে যে ভুট্টি, হ্যাঁ ভুট্টি বলবে, ভুট্টি বলবো না আমরা, আমরা দেশি জাতের সবচেয়ে ছোট গরু যেটা, বাট মাশাল্লাহ আল্লাহ ওকে যথেষ্ট পরিমাণ গ্রোথ দিয়েছে।
টেঙ্গুর ভুট্টি।
সৌন্দর্যের দিক দিয়ে আমি বলবো যে একবার অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর,
মাশাআল্লাহ, খুব সুন্দর। চোটটা কত বড় দর্শক দেখুন, ছোট গরু, চোটটা কত বড়, সিংহ আছে। এবং আমি যেটা আমার ভাষায় বলি গাডুম গুডুম গরু।
গাডুম গুডুম, হ্যাঁ খুব সুন্দর হয়েছে ভাই, কালারটাও মাশাল্লাহ।
হ্যাঁ, গাডুম গুডুম গরু। হ্যাঁ, একবার লাটিম টাইপের, এর শুধু এর ভিতরে শুধু মালই আছে।
হ্যাঁ হ্যাঁ একেবারে মাশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, এই যে রসগোল্লা।
আরেকটা দেখেন আমাদের রসগোল্লা আসছে ভাই, আমাদের রসগোল্লা, রসগোল্লা ভাই
কি দর্শক, সাদাটা না কালোটা?
এই একসাথে নিয়ে এসো, একসাথে নিয়ে এসো, একসাথে নিয়ে এসো।
দুইটাই ভালো। হ্যাঁ,
এটা আমাদের একটা মানে এটা সৌভাগ্য আমার যে আমরা আসলে এই চার দাঁতে আছে
একই সাইজ দুটো পেয়েছেন, একটা একেবারে ফিটফিটে সাদা, একটা কুচকুচে কালো।
এবং দুইটা প্রোডাক্টই আমাদের প্রোডাক্ট, এটা মুন্সিগঞ্জের প্রোডাক্ট।
তাই আপনার এই খামারে কতগুলো কতদিন আছে?
আমার এইটা তিন বছর, আপনি তো আপনার আগের দুটো ভিডিওতে আছে এরা,
তার মানে সেই দুটোই।
এই শুধু বাচ্চা ছিল ছোট যেটা বাচ্চা, এটা এটা হলো আমাদের মীর কাদিম, আমাদের মুন্সিগঞ্জের বীর।
মাশাআল্লাহ,
মানে আমার ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট গরু হলো দেশি গরু। এবার আপনার দেশের গরু দেখাবো, নর্থ বেঙ্গল গ্রে।
দেশাল গরু, নর্থ বেঙ্গল গ্রে না?
হ্যাঁ, আমাদের নর্থ বেঙ্গল গ্রে পাঁচটা আছে ভাইয়া। হ্যাঁ, সবচেয়ে ছোট এটা, হ্যাঁ, এটা হ্যাঁ দাঁতা ছাড়া গরু তো মানে বিক্রি করার সুযোগও নাই, বা যদি কেউ নিতেও চায় বলে দেবো দাঁতা হয় না।
এটা যাচ্ছে না গরুটা?
হ্যাঁ, এই যে দেশি গরু ভাই, এটা নর্থ বেঙ্গল।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা নর্থ বেঙ্গল।
হ্যাঁ,
এই গরুটা আছে ভাইয়া তিনশো কেজি নাই, দুইশো আশি কেজির মতো আছে এখন এই মুহূর্তে, আশি কেজির মতো।
দুইশো আশি কেজির মতো আছে।
এবং ওই যে আরেকটা দেখেন দেশি,
হ্যাঁ, আর ওই যে ছোটালা কালোটা
হ্যাঁ এটাও দেশি, এটা সাড়ে তিনশোর আশপাশে আছে লাইভ ওয়েট, আশেপাশে আছে।
সাড়ে তিনশোর আশেপাশে না? আচ্ছা, আপনারা তো যে এবার কি লাইভ ওয়েটে বিক্রি করবেন না ঠিক আছে?
না, আমরা এবার সবসময় ঠিকা লাইব্রেরি করছি তো, এবার ঠিকাই করতে চাচ্ছি। ঠিকা করতে চাচ্ছি কারণ কি মানিক ভাই, দর্শকরা বুঝবে, যারা গরু সবাই তো মন্তব্য করতে পারে, সে আলাদা জিনিস। আমি যখন দেশি গরু নিয়ে কাজ করব এবং লং প্রজেক্ট নিয়ে কাজ করব, যখন ট্রেডিংয়ে থাকবো না, আমার গরুর এক বছর দুই বছরের গরু নিয়ে কাজ করব, আপনি নিজে গরু লালন পালন জানেন, কস্টিংটা মিনিমাইজ করা আসলে আমার জন্য খুব টাফ হয়ে যায়। সেক্ষেত্রে লাইভ ওয়েট সাথে আমাদের ঠিকাতে একটু প্রাইস বেশি থাকবে।
তবে আকাশ পাতাল তফাৎ তো দাম চাইবেন না,
না না, আমি প্রথমে বললাম আমাদের একটা দায়িত্ব নিয়ে কাজ করা লাগে। আমরা পরিচিত, আমাদের মুখ ফেস পরিচিত, আমাদের খামার পরিচিত।
আমারই কম বেশি চায়া তো।
না, একটা কাস্টমার আসে যদি আমি দুই লাখের একটা গরুকে যদি তিন লাখ চাই, অসম্ভব। দুই লাখের গরু খুব বেশি হলে দুই লাখ দশ বিশ চাইতে পারি বা তিরিশ চাইতে পারি, কিন্তু দুই লাখের গরু কখনো আমরা চার লাখ চাবো না, তিন লাখ চাবো না, কিন্তু বাজারে পাবেন এটা বাজারে। এবং বাজার আমি বলেও দেবো আপনার এটা লাইভ ওয়েট আছে, লাইভ ওয়েট না, কিন্তু লাইভ ওয়েট কতটুকু আছে সেটা আবার জানতে পারবেন আপনি।
আচ্ছা, এটাতে কীরকম ওয়েট আসছে?
এটা হলো চারশো পঞ্চান্ন কেজি গতকালকে।
চারশো পঞ্চান্ন কেজি।
হ্যাঁ, এটা আছে ভাই পাঁচশো একটু কম, আশি কেজি আছে, চারশো চারশো আশি চারশো আশি।
আর ওটা পাঁচশো আশি, চারশো আশি। এবার আমরা গির জাতের গরু দেখব।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথমেই যেটা দেখতে পাচ্ছি এটা তো একেবারে ছোট, এটা সম্ভবত দাঁতে নাই।
দাঁতে নাই। আমি হলো পাঁচটা গির আছে আমার কাছে ভাইয়া।
ঠিক ধরেছে, দাঁতে নাই।
হ্যাঁ, গির নিয়ে তো অনেকেই কাজ করতে চায়, আমি বলবো যে সবই দুই দাঁতের গির, এটা ছাড়া প্রত্যেকটা দুই দাঁতের একটা দাঁত হয় নাই।
পাঁচটা আছে। হ্যাঁ, দাঁতে নেই,
কেউ কুরবানিও দিতে পারে, আবার অন্য কোনো ভালো খামারে এই গির গরু রাখতেও পারে।
রাখতেও পারে।
হ্যাঁ, এই উদ্দেশ্যে আমি গরুগুলো বের করছি। অবশ্য এই গরুটা অলরেডি মানে সেলস হয়ে গেছে, সেল হয়ে গেছে এটা কিন্তু।
আচ্ছা, এটা আনুমানিক মূল্য কি বলা যায়? আপনারা সবাই খালি এখন চালাক হয়ে গেছেন, হাইট করে রাখেন। অনেক দর্শক আমাকে বকা দেন যে মানিক ভাই দামের কথা শুনলেন না, বললো না।
এই বাচ্চাটা যদি নেয় ভাইয়া, হ্যাঁ, এক লাখ সত্তর হাজার টাকা পড়বে এটা, সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ সত্তর হাজার টাকা কেউ নিয়ে এই, হ্যাঁ, এ বাবা এ বাবা,
এটা কিন্তু রাখি গরু, রাখি গরু কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু মানে এইবার কুরবানির জন্য না, হ্যাঁ একদম ইয়ে।
হ্যাঁ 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 ঠিক আছে, মাশাল্লাহ, চঞ্চল গরু।
আর
আচ্ছা ঠিক আছে, আচ্ছা নিয়ে যান ওটা।
হুম, এগুলো চারশো কেজি লাইভ ওয়েটে গরু ভাই, এই তিনটা একই একই লাইভ ওয়েটে গরু।
আচ্ছা
এটা গির একটা, মাথাটা দেখেন সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটা আমরা হলো আমাদের আস্কিং প্রায় দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এটা আস্কিং প্রাইস,
চারশো কেজি, চারশো দশ কেজি আছে লাইভ ওয়েট এই মুহূর্তে, আরও দশ বিশ কেজি বাড়বে।
দরদামের সুযোগ রয়েছে।
তো এটা চারশো দশ কেজি আছে, চারশো দশ কেজি।
এটার আনুমানিক ওয়েটটা কতটা আছে? চারশো দশ কেজি। আনুমানিক একটা মূল্যটা বলেন, তাইলে আমার দর্শকরা একটু খুশি হবে।
আমার আস্কিং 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 প্রাইস ভাইয়া দুই লক্ষ ষাট হাজার টাকা
দুই লক্ষ ষাট হাজার টাকা এটা আস্কিং প্রাইস, অর্থাৎ চাওয়া মূল্য, দরদামের সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস। এটা আমার কাছে বোল্ডার বা বলদ যেটা বলে, একটাই আছে এটা। দেখে যদিও মনে হয় যে শাহিওয়াল ষাঁড়ের মতো চাচ্ছি এরা, কিন্তু আসলে বলদ এটা ভাইয়া। হ্যাঁ, এই এই গরুটা ফুল লাল এবং কালারটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই ভালো, মাশাআল্লাহ খুব ভালো কালার দিছে।
কালার বলদ।
ওই পাঁচশো বিশ কেজির মতো ওইটা আছে ভাইয়া, পাঁচশো বিশ কেজি।
ওয়েটটা কীরকম আসবে? পাঁচশো বিশ কেজি।
এটা আমাদের দেশি গরু ভাইয়া। হ্যাঁ গরু একদম একদম দেখেন এর ইয়েটা লেনটা দেখেন, বডি ফিটনেসটা আলহামদুলিল্লাহ।
দেশাল
এটা চারশো কেজির লাদুস, এটা চারশো কেজির একটু কম আছে ভাইয়া।
বেশ লাদুস সুদুস গরু,
হ্যাঁ চারশো কেজির হয়তো দশ কাছাকাছি আছে, দশ কেজি বিশ কেজি কম হতে পারে।
চারশোর কাছাকাছি আছে।
হ্যাঁ
এটা আনুমানিক ওয়েট এবং আনুমানিক মূল্যটা বলেন।
মূল্য হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা যাচ্ছে এটা চাওয়া দাম।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই দরদামের সুযোগ রয়েছে।
অবশ্যই।
আচ্ছা নিয়ে যান, আমরা ছোট ছোট করে আরো বেশ কয়েকটি গরু দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে আরেকটা গরু ভাইয়া, হ্যাঁ এই গরুটা আমাদের চমচম।
এই গরুটা বেশ চমৎকার চেহারা,
হ্যাঁ এবং ওনা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ,
লাল গরু, কোরবানির গরু মানে একেবারে কালারফুল গরু, সেটা এটা আছে।
এবং এবং এটা গরুটা ভালো গ্রোথ নিয়েছে ভাইয়া। আমি দেখেন একবার রাজস্ব দোষ এবং গোল হয়ে গেছে। হ্যাঁ ওইটা পাঁচশো কেজির খুবই কাছাকাছি, হয়তো পাঁচশো কেজি, হয়তো পাঁচ কেজি দশ কেজি কম বেশি হতে পারে।
ওয়েটটা কিরকম আসছে? পাঁচশোর কাছাকাছি। দাঁতে কি চারটে না দুইটা?
দুই দাঁতের গরু, দুই দাঁতের গরু
দুই দাঁতের গরু, এটা চারশো প্লাস না
পাঁচশো, পাঁচশোর পাঁচ কেজি কম, নাহলে পাঁচ কেজি বেশি, আপস অ্যান্ড ডাউন করে পাঁচ দশ কেজি।
পাঁচশো?
হ্যাঁ পাঁচশো তো বলতে পারেন আপনি।
আচ্ছা আস্কিংটা বলে দেন।
এটা তিন লক্ষ টাকা আস্কিং।
চাওয়া দাম তিন লক্ষ টাকা, অবশ্যই দর দামের সুযোগ রয়েছে।
হ্যাঁ
এই গরুটি সংগ্রহ করতে চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
এই মুহূর্তে আমাদের খামারের সবচেয়ে ওয়েট ধারে গরু এটা, এটা বড় গরু।
সবচাইতে বড় গরু,
এটা আমার, আমি বলছি এবার মিডিয়াম রেঞ্জে গরু করছে, এর মধ্যে ছয়শো কেজির কাছাকাছি গরু এটা। এটার লাস্ট ওয়েট নিয়েছিলাম বেশ কিছুদিন আগে, পাঁচশো পঁচাত্তর বা সাতাত্তর কেজি ছিল লাস্ট স্কেলে। হ্যাঁ আশা করি এটা ছয়শো হবে ঈদ পর্যন্ত।
আচ্ছা ছয়শোর মতো হতে পারে।
হ্যাঁ পাঁচ দশ কেজি কম থাকুক, ছয়শো ধরা যাবে আর কি। হ্যাঁ
এটা চাওয়া দাম কত?
এটা চা দাম চার লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
চার লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই দরদামের সুযোগ রয়েছে।
ছয়শো কেজি এটা লাইভ।
ছয়শো কেজির আশেপাশে হবে। শেষমেশ এটা পছন্দ হয়েছে,
জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ খুব খুশি।
খুশি তো এটা নিয়ে?
সবার কাছে দোয়া চাই যে আল্লাহ আমাদের কোরবানি কবুল করেন।
কবুল করেন, আমিন আমিন আমিন।
এটাই, গরুটা দেখতে সুন্দর, আর কোরবানি তো আল্লাহর জন্য,
আমিন। আরো আরো সুন্দর হয়ে যায় ভাই।
না, এই খাবারের মধ্যে এইটাই একটু ভিন্ন, মানে শুরুতে এক কথা, কত চমৎকার চেহারা না?
জি হ্যাঁ
মাশাআল্লাহ।
ভাগাই কোরবানির বুকিং চলছে, তার মানে এক গরু কজনের কাছে পেয়েছেন ভাই?
এটা একটা কারণ কি, কিছু কিছু বিজনেসের পিছনে কিছু কিছু সামাজিক রেসপন্সিবিলিটি থাকে আমাদের।
আচ্ছা, সামাজিক দায়িত্ব বোধ
তো এইবার যে জিনিসটা দায়িত্ব থাকে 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 এটা মানতেই হবে। আমরা ঢাকাতে যারা বসবাস করি, হ্যাঁ অনেক সময় কুরবানি দিতে চাই, একটা গরু এখন যদি দাম, আগে একটা তিরিশ হাজার চল্লিশ হাজার গরু মানে বিশাল বড় একটা গরু হতো।
গরু হতো
আপনাকে আমি বললাম, আমি মানে মানে চ্যালেঞ্জ করলাম, চল্লিশ হাজার টাকা দাতা কোনো গরু পাবেন না আপনি মার্কেটে, পাবেন না, বিশ হাজার টাকা তো পাবেনই না।
না, না না, গরুই বলে না।
তাদের ওই কথা চিন্তা করে আমরা একটা অপশন রেখেছি, সেটা হলো আমরা এই মুহূর্তে বিশ হাজার টাকা ভাগাতে বিশ হাজার টাকা ভাগাতে সাত ভাগে ভাগ হবে একটা গরু। সে গরুটার মাংস আমরা মোটামুটি আমাদের ধারণায় একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ বা পঁয়তাল্লিশ কেজি মাংস হবে। That's mean প্রত্যেক ভাগা বিশ কেজি মাংস পাবে, বিশ হাজার টাকা বিশ কেজি মাংস পাবে। এরকম একটা ভাগা করে সাত ভাগে এটা আমরা ডিস্ট্রিবিউট করব। এই ভাগাগুলো কি করবে, আপনি ঢাকাতে আমি ভাগাতে দিতে চাই, আমার কে পার্টনার হবে খুঁজে পাচ্ছে না, এই টোটাল মানুষগুলো আমাদের কাছে নক করে যে ভাই আমি এটা পাচ্ছি না, কাউকে একটু আমাকে অ্যাসাইন করে দেন, আমি করে দেবো করে দেবো।
এই কমিউনিকেশনগুলো আপনি করে দেবেন,
এবং আমাদের নিজস্ব কষাই দিয়ে, নিজস্ব হুজুর দিয়ে, ধর্মীয় যে রীতিনীতি মেনে কষাই দিয়ে কেটে কোনো হিডেন চার্জ নেই।
জবাই করে
আপনি জানেন যে ঢাকা শহরে একটা গরু কুরবানি দিতে পনেরো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট, মানে লাখে পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা কষাই খরচ লাগে, এটাও লাগবে না, এই প্রাইজের মধ্যে ইনক্লুডিং থাকবে। এবং এগুলো প্যাকিং করা, ওনাদের সামনে কেটে সমান সাত ভাগে ভাগ করে কেউ দুইটা নিতে পারে, কেউ তিনটা নিতে পারে, তাদের ইচ্ছা। সাত ভাগে ভাগ করে ফুড গ্রেডে যে প্লাস্টিক প্যাকেট আছে সেটা সুন্দর করে প্যাকেট করে তাদের হাতে তুলে দেবো। তারা চেয়ারে বসে থাকবে, আমার কষাই আমার লোক সব রেডি করে দেবে, উনি জাস্ট নিয়ে যাবে।
ওনারা দেখবে শুরু থেকে শেষ পর্যন্ত, এরপরে গোছ নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এবং এই গরুগুলো যে ওনারা এখন আমরা কি করবো, আমরা ভাগার টাকাগুলো কালেক্ট করবো, করে ওনাদের গরুগুলো রেডি করবো। ঠিক ঈদের সাত দিন আগে ওনারা ওনার গরুটাও দেখিয়ে দিতে পারবে যে কোন গরুটা আমরা কোরবানি দিচ্ছে। তো এটা হলো একটা বলেন যে আমার বিজনেস বিজনেস যতটা না ততটা আমার সামাজিক দায়বদ্ধতা।
আপনার এই ফার্মের গরু যেগুলো আছে মানে টোটালি চয়েস না করে কেউ যেতে পারবে না। আমি তো জাস্ট এক নজরেই আপনার মানে গরু পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই কিন্তু ওল্ড টাউন থেকে আসছে, এবারে প্রথম গরু নিল, যাক ধন্যবাদ, বিশ্বাস রাখছে আমাদের উপরে আর কি। আমি বলবো যে যেসব খামা ইয়া কুরবানি দাতা কুরবানি দিতে চান, যারা দেশি গরু পছন্দ করেন, যদি আমাদের দেশের ব্রিডটা পছন্দ করেন, ভালো খাবার দিয়ে লালন পালন করা যে গরুগুলো পছন্দ করেন, এবং যারা আমরা কিছু কমিটেড খামারি আছে, যারা আমরা আসলে অবৈধ কোনো পন্থা কোনোভাবে অবলম্বন করার কোনো সুযোগই নেই আমাদের কাছে, আমাদের কাছ থেকে আপনারা গরু কালেক্ট করলে ভালো গরু পাবেন, আপনি আপনার কাঙ্ক্ষিত গরুটা আমার থেকে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই।
তো দর্শক, আজকে দেখানোর চেষ্টা করেছি আমার প্রিয় একজন মানুষ, প্রিয় একজন খামারি, নৌবিতা এগ্রোর ওনার আমাদের মবিন ভাই। আমি এর আগে বলেছি, আমি এখানে যখনই আসি তখনই আমি ওনার কথা অপলক দৃষ্টিতে একেবারে প্রাণ ভরে কথাগুলো শ্রবণ করি, আমার ভালো লাগে, এখান থেকে অনেক কিছু শেখার আছে। যাই হোক, আর কদিন পরে যেহেতু পবিত্র কুরবানির ঈদ, আমি বেরিয়েছি, কোথায় কোন খামারি কি সকল গরু আমার আপনার জন্য রেডি করে রেখেছে সেটি দেখতে এবং আপনার আপনাদের দেখাতে। এই পর্যায়ে আজকে দেখানোর চেষ্টা করেছি নৌবিতার এগ্রোর চমৎকার কিছু গরু, ষাঁড় গরুর পাশাপাশি বিশেষ কিছু গরু দেখলাম, যেমন এই যে ছোট ছোট ভুট্টি দেখলাম, আবার দেশাল বেশ কিছু গরু দেখলাম, গির জাতের গরু দেখলাম, শাহিওয়াল তো রয়েছে, এর পাশাপাশি দুম্বা দেখেছি, গাড়ল দেখেছি। এক কথায় অসাধারণ লেগেছে এবারে তার প্রস্তুতি।
যারা এই দুই হাজার পঁচিশ সালের কোরবানির গরু এখনও সংগ্রহ করেননি, আগে কিনে বুকিং করে রাখার চিন্তায় আছেন, তারা একটিবার হলেও এই খাবারটা ঘুরে যাবেন। আমি আশা করি আপনার পছন্দের গরুটি এই খামারেই রয়েছে। এই খামার একদিন ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ পর্বটি, এবং সবশেষে আগামীদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।